কৃষ্ণনগর পিডিতে গত ছ মাসে অপহরণ নিয়ে পুলিশ বিরাট সাফল্য পেয়েছে। দুশো চুয়ান্নটি কেসে দুশো একচল্লিশ জন উদ্ধার হয়েছে। সাফল্যের হার সেক্ষেত্রে ছিয়ানব্বই শতাংশ। এ নিয়ে কৃষ্ণনগর পিডির বিশ্বজিৎ মণ্ডল আর ঠিক কী বললেন শুনে নেওয়া যাক। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পিডির পুলিশ ছ মাসে অপহৃত দুশো একচল্লিশ জনকে উদ্ধার করেছে, যা ছিয়ানব্বই শতাংশ সাফল্য।
চিলড্রেন, মাইনর যে চিলড্রেনগুলো রয়েছে বা ফিমেল যারা রয়েছেন, তারা তাদের এগেনস্টে যে সমস্ত সাধারণ সামাজিক অপরাধগুলো যে হয়ে থাকে, তার মধ্যে যেমন আছে ধরুন কিডন্যাপিং, মিসিং বা তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্টও তো বিভিন্ন আছে, সেইগুলোকে আমরা এখান থেকে মনিটর করি এবং সেগুলো যাতে দ্রুততার সাথে বিচারের জন্য আসে সেটা আমরা করছি। দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাস অবধি হাফ ইয়ারলি আমরা একটা ডেটা করতে পেরেছিলাম, যেখানে দেখা গেছে টোটাল দুশো চুয়ান্নটা ফিমেল চাইল্ড অর্থাৎ মাইনর চিলড্রেন তারা কিডন্যাপড অ্যান্ড মিসিং হয়েছে। তাদের মধ্যে থেকে দুশো একচল্লিশ জনকে ওই জুন মাসের মধ্যে রিকভারি করতে পেরেছি এবং যারা পারপিট্রেটার ছিল তাদেরকে আইনের চোখে বা আইনের সামনে উপস্থাপনা করতে পেরেছি, মানে আইনের সামনে they could be brought before the eyes of law. আর বাকিগুলো হয়তো এই দু মাসে হয়েছে, যেহেতু আমরা একটা ডেডলাইন তিরিশ ছয় অবধি করেছি, তো সুতরাং it is almost ninety five to ninety six percent. It's a great achievement for Krishnanagar district police এবং আমরা এ বিষয়টাকে আরও বেশি গুরুত্ব দিয়ে এবং প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা রয়েছে তাদেরকে নিয়ে কাজ করছি এবং এটাকে নিয়ে আমরা যে আমাদের কাউন্টার পার্টে যে ডিএম সাহেবের যে ওখানে ডিএসডব্লিউ বা সিডিপিও যারা রয়েছে তাদের সাথেও যোগাযোগ রেখে আমরা তাদেরকে করছি।
দুশো চুয়ান্ন জন অপহরণ কাণ্ডে টোটাল কজন অ্যারেস্ট হয়েছে?
দুশো চুয়ান্ন ওইভাবে আপনাকে আমি টোটাল এটা বলতে পারবো না, তবে ধরে নেওয়া দুশো একচল্লিশ যদি আমরা এ ধরি তাহলে ওই মোটামুটি যতগুলো এফআইআর নেম ছিল প্রত্যেকেই অ্যারেস্ট হয়েছে।
নিয়ে রাখ।
খুব কম সংখ্যক, ধরুন টু টু থ্রি পার্সেন্ট হয়তো অ্যারেস্ট হয়নি, তাদের অ্যাবসকন্ডার দেখানো হয়েছে।